সুপ্রিয় ভিউয়ার্স, এই দেখেন, এই যে এক ভাই দেখছেন, এই ভাই এই যে হাটে বাজারে এই সুতা,
চিরুনি, আয়না করে।
হ্যাঁ, এই যে আয়না, এই যে চিরুনি, এগুলো বিক্রয় করে এই ভাই। তো ভাই কতদিন হলে ব্যবসা করেন?
হ্যাঁ,
কতদিন হলে ব্যবসা করেন এই চিরুনি, সুতা?
2 বছর, 2 বছর।
হ্যাঁ, 2 বছর হলো।
হ্যাঁ,
আপনার দোকানে কেমন টাকার মাল আছে? কেমন টাকার মাল নিয়ে বের হন আপনি? প্রতিদিনই বের হন?
মাল হয় 400 মাল নিয়ে আসি, 400 মাল নিয়ে এলে মিলে 800 বেচা হয়।
400 টাকার মাল নিয়ে আসেন, 800 টাকা বেচা হয়। তাহলে তো আচ্ছা আচ্ছা, তা আপনার ব্যবসা তো তাহলে ভালো ভাই। হ্যাঁ, আপনার ব্যবসা তো তাহলে উন্নতিও আছে।
হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কাম কৃষি কাজ করি।
কৃষিকাজও করেন।
হ্যাঁ,
ও, এই যে আমার এই যে লাখ লাখ টাকা দেন দোকান, হয়তো আমি সারাদিনে কয়টা ব্যবসা করি না করি আমি বলতে বুকে হাত দিয়ে বলতে পারবো না।
হ্যাঁ, এ আমার কাজ করতে লোক থেকে মাল নিয়ে আসি।
এই বাকি এটা ওটা, হ্যাঁ, আমি আমার হিসেব নিকেশ নাই। কিন্তু আপনি হলে 400 টাকার মাল নিয়ে এসে 800 টাকা বিক্রি করেন, ভালোই হয়।
হ্যাঁ, ভালোই হয়।
সংসারে কজন আছে?
দুজন, তিনজন আছে, একটা বেটা, তিনজন আছে।
দুজন বেটা আছে, তাদের সংসার ঠিক মতো চলে?
হ্যাঁ, ভালো চলে।
ভালোই চলে।
হ্যাঁ, ওই যে এই মাস রোজ, এই মাস পরে আবার রসুন তোলা কাম করবো।
হ্যাঁ, ও, রসুন তোলা কাম করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কি কোনোদিন পরিকল্পনা,
কামের সময় কাম করি, কাম নেই তখন ব্যবসা করি।
ও, রসুন তোলা কাম করেন, কাজের সময় কাজ করেন, আর যখন আপনার কাজ নাই তখন ব্যবসা করেন।
হ্যাঁ, ব্যবসা করি, আয়না ছিল ব্যবসা করি।
আপনার তো আপনার কোনো শরম করে না, না? এই যে আপনি চিরুনি আয়না নিয়ে যে কয়েকটা মাল নিয়ে, এই তো কয়েকটা হাতে কয়েকটা মাল নিয়ে আপনি ব্যবসা করেন, matro 400 টাকার মাল নিয়ে আসেন, নিয়ে এসে রাস্তাঘাটে বের হন, হাট বাজার বের হন, আপনি শরম করে না তো?
হ্যাঁ, 250-তে বেশি,
না, 250 বেচছেন, আপনার তো আপনি শরম করে না তো?
250-তে বেশি হয়ে গেছে। হুম, না শরম কিছু না।
না, শরম না করাই ভালো। আপনার এটা তো একটা কাজ, এটা তো একটা ব্যবসা, আপনি চুরি তো আর করতেছেন না, মানুষকে চাচ্ছেন না।
হ্যাঁ, আমাদের ব্যবসা না,
সবচাইতে হলো নিকৃষ্ট ব্যবসা, সবচাইতে হলো জঘন্যতম ব্যবসা যেটা, সেটা হলো হাত পেতে চাওয়া, ভিক্ষে করা, চুরি করা, এইসব হলো আপনার নিকৃষ্ট। আপনি যে কাজটা করছেন ভালো কাজ করেন, আপনি ব্যবসা করছেন তো। যাই হোক, আপনার সংসার মানে ঠিকমতো চলে।
সংসার ভালো আছে আমার।
আচ্ছা,
আমি আবার চৌকারি মাটি কাটা কাম করবো কি রে, 3 বছরের কাম করেছি।
আপনার চাষ, আচ্ছা চাষ, আপনার কি কোনো শখ হয় যে আপনি একটা বড় ধরনের ব্যবসা করবেন, এরকম ধরনের নাই ব্যবসায়ী?
হ্যাঁ, চোখ হয় তো ইনশাল্লাহ।
শখ হয়? শখ হয় যে ভালো ব্যবসা করবেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি এই যে আপনি রাস্তাতে ঘাটে যখন হাঁটেন, আমি কোনো আপনি আজ প্রায় 1 বছর হলো স্মরণ করছি, আপনাকে 1 বছর হলো আমি অনুকরণ করছি, দেখছি যে আপনি একদিন দেখা হয়েছিল সেই নাজিরপুরের ওই দিক রাস্তায়, যে আপনি এই মাল নিয়ে বের হচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নাজিরপুর আমার বাড়ি কুমারখালী বাড়ি।
হ্যাঁ, কুমারখালী বাড়ি আপনার।
হ্যাঁ, কুমারখালী।
আবার এই বিলধরের এই অলিগলিতে অনেক সময় আপনাকে দেখি।
হ্যাঁ
আমার খুব ভালো লাগে যে আপনি এই যে ছোট পরিসরের ব্যবসা করছেন, কিন্তু অনেকে আছে যে চুরি ব্যবসা করে, অনেকে আছে হাত পাতা ব্যবসা করে, তাদেরকে আমি ঘৃণা করি।
হ্যাঁ, না,
কিন্তু আপনি খুব ভালো লাগে যে আপনি ব্যবসা করছেন, অল্প টাকা ক্যাশ নিয়ে হলে ব্যবসা করছেন, এইটা আমার খুব।
আমার কি মাটি কাটা কাম করবো ভাই, 3 বছর হলে কামও করেছি, 3 বছর কাম করেছি।
মাটি কাটা কামও করেন? আচ্ছা আচ্ছা
এখন সরকারি নাই, মাটি কাটা কাম শেষ আমার।
আচ্ছা, যাই হোক, আপনাকে আমার খুব ভালো লাগছে।
3 বছর কাম করেছি, 400 করে দিই মেয়ে মানুষের 400 করে, আমারও 400 করে।
আপনি যদি কোনোদিন অনেক টাকা পান তাহলে আপনি কি করবেন? আপনার কি মনে কি শখ কোন দেখি?
হ্যাঁ,
আপনি যদি অনেক টাকা পান সেদিন আপনি কি করবেন? বড় ব্যবসা করবেন নাকি এই?
বড় ব্যবসা করবো, একটা দোকান দেবো, দোকান দিয়ে বসে থেকে ব্যবসা করবো।
হ্যাঁ, কি ব্যবসা করবেন? আচ্ছা আচ্ছা, দোকান ব্যবসা। কিসের দোকান দেবেন?
হ্যাঁ, সরু মালের দোকান, সরু মালের দোকান করবো।
কিসের দোকান দেবেন? চুরি মালের, মানে এগুলাই এই কসমেটিক দোকানই করবেন?
এই আয়না চিরুনি হ্যাঁ, এসব করবো।
আচ্ছা, কোনো বাজার করবেন নাকি এই ফ্রি করেই হয়তো বড় করবেন?
না, দোকানে একটা দোকান দিয়ে বসে থাকবো।
একটা দোকান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কুমারখালী।
কোন জায়গায় এটা কোন বাজার হতে পারে? কুমারখালী বাজারে দেবেন।
হ্যাঁ, কুমারখালী।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনার মনের কথার সাথে কথা বলে, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আপনি খুব একটা ভালো মনের মানুষ। আসলেই আপনার মতো মানুষের পাশে অনেকেই দাঁড়াতে পারে, কিন্তু দাঁড়ানোর মতো মন মানসিকতা অনেকেরই নেই। তো যাই হোক, আপনি যে এই যে ব্যবসা করেন, এই জন্য আমার খুব ভালো লাগে। আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। আমি আপনার পাশে আপনাকে আমি ডাকবো, আপনার সাথে আমি কথা বলবো, এরকম ধরেন অনেক ধরনের দিন হলো আমার এই মনোবাসনা ছিল যে একটা দিন আমি আপনার সাথে কথা বলবো। তাহলে আজকে আমি মালগুলো আপনার এখানে ক্রয় করি, কত টাকা দিতে হবে? কত টাকা দিলে আপনি খুশি হবেন? 400?
700।
এরকম দিলে খুশি হবেন না? আচ্ছা, হ্যাঁ, রোজা আছি। এই যে 400 টাকা আপনার কাছে দিলাম এই মালের, দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ
মালগুলো এখানে রাখেন।
আচ্ছা, মালগুলো তাহলে তো এখন আমার না, এই মালগুলা তাহলে তো মালগুলো আমাকে দেন দেখি।
হ্যাঁ
গুনে নেন, গুনে টাকাটা গুনে, টাকাটা ভালো গোনেন, টাকা জাল আছে কিনা টাকা ভালো গোনেন।
হ্যাঁ, না ভালোই আছে।
টাকা ঠিক আছে?
হ্যাঁ
টাকা পাইছেন? তাহলে মালগুলো তো আমার নাকি?
হ্যাঁ, মাল।
মালগুলো দেন আমাকে, আমার মালগুলো আমাকে দেন।
হ্যাঁ, তাই
হ্যাঁ, দেখি কি কি মাল আছে আপনার। 400 টাকার কি মাল পাইলাম।
এগুলো শীতের মধ্যে সব খুলে দেন।
ইয়ার ভিতর তো বাই করেন, ইয়ার ভিতর তো বাই করেন, ওগুলো বাই করেন।
বাই করতে থামেন থামেন।
এটা এটি থাক নাকি বাসের সাথে থাক, দেখতেছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই ভার এই যে আয়না চিরুনি, এই যে দেখেন, এই যে সুতা, দোকানের সর্বমোট মালই আমি নিয়ে নিলাম।
20 টাকা তাহলে এর মধ্যে দাদা টাকা
হ্যাঁ,
না না না
ব্যাগের মধ্যে যা আছিল সব কিছু, তাহলে 20 টাকা আছে,
আচ্ছা
না না,
টাকাও না না 20 টাকা
আচ্ছা
টেকা বাদ দিয়ে।
আছে, টাকা 20 দিতে হবে।
আচ্ছা আচ্ছা, রাখেন, এটা রাখেন।
না না, টেকা বাদ দিয়ে।
না না, যা আসলে সব জ্বালাবি, তাহলে হইলে
ভাই আমাকে তার সব মাল দিয়ে দিচ্ছে। ভাই 400 টাকার মাল এনেছিল সেই চাঁচকৈড় বাজার থেকে বিক্রয় করতে। ভাই বলে 250 টাকা বেশিও এর মধ্যে বাজারে,
400 টাকার
কিন্তু আমাকে আবার বলছে 400 টাকা হলে আমি সব মাল দেবো।
হ্যাঁ
এই তো আপনার মাল না? এই মাল, এই সুতা, এই নিয়ে আপনি 400 টাকার পুঁজি নিয়ে আপনি প্রতিদিন বের হন বাজারে বাজারে, হাটে বাজারে।
হ্যাঁ।
400 টাকার এই জায়গা
যাই আপনি আপনার ব্যবসা দেখে আমার খুব ভালো লাগলো। অনেকেই যে হাত পাতে, অনেক মানে চুরি করে, অনেক সিটারি বাটপারি করে খায়।
7
আপনি যে এইটা এই লাইন ধরেন, এটি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনার ব্যবসা দেখে আমার খুব ভালো লাগলো। আপনি সামনের দিনগুলোতে আরও যেন ভালো ব্যবসা করতে পারেন, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি।
17, 18, 19টা।
আচ্ছা যাই হোক ভাই, এই ইয়ে করেন ভাই, বড় ভাই,
19টা। তাহলে আপনার 10 টাকা করে হলে হচ্ছে 190 টাকা।
হ্যাঁ
আপনার কোনো মালই আমাকে দিতে হবে না, আপনি সব মাল নিয়ে এলেন। আপনি যে মাল নিয়ে আইছেন আপনার টাকা আমি দিয়ে দিছি, সমস্যা নেই, আপনার মাল আমি কিনে এনেছি, কিন্তু মাল আমাকে দেওয়া লাগবে না।
হ্যাঁ
এটা আপনার এক্সট্রা ক্যাশ হলো।
হ্যাঁ ঠিক আছে।
আজকের এই 400 টাকা আপনি আবার এক্সট্রা ক্যাশ, এই 400 টাকা দিয়ে আবার মাল তুলবেন বেশি করে, যে মালগুলো চলে তুলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কি মাল তুলবেন বলেন তো? যে 400 টাকা দিছি, হ্যাঁ 400 কি মাল তুলবেন আবার?
আর 700 টাকা। এই নম্বর ওষুধ তুলবো, বেরাস তুলবো, বেরাস,
হ্যাঁ
একটা হল্ডার দাও তো লাল।
মগের ওষুধ, দাঁতের মাজন, দাউদে মলম, বেরাস, আয়না, চিরুনি, দৌড়।
আচ্ছা ইন্দুর মারা, আচ্ছা ইন্দুর মারা ওষুধ, আচ্ছা আপনি তুলবেন। আচ্ছা আমাকে বোঝান, হ্যাঁ তাহলে 400 টাকার মাল আবার বেশি তুলবেন, বুঝছেন?
হ্যাঁ
দোকান বড় করেন ধীরে ধীরে, যদি ভালো লাগে, যদি আমরা আবার দিতে পারি, আপনার সাথে দাঁড়াতে পারি, কেউ যদি আপনার পাশে দাঁড়ায়, আপনি দরকার পড়ে সাইকেল কিনে দেখ, ভ্যান কিনে দেখ, কিংবা আপনি কুমারখালী বাজারে দোকান দিতে চাইলেন, সেই দোকান দেওয়ার পরিবেশ করে দিতে পারি কোনো দিন আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের পাশে দাঁড়ায়, আমরা করে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ
আপনি সুন্দরভাবে ভালোভাবে ব্যবসা করেন।
এই না, এ ভুল হয়ে গেছে।
আর যদি এদিকে আসেন অগত্য দেখা করে যাবেন।
হ্যাঁ আমি ওদিকে আসি, মাঝে মাঝে আসি।
যদি রোজার মাস না হয় অন্য মাস হলে পারে একটা চা বিস্কুট খাওয়া যাবেন আমার দোকানে।
হ্যাঁ,
আর আপনার দোকানে যেন ভালো বেচাকেনা হয়, ভালো বরকত দেয় আল্লাহ, বড় আপনার মনে আশা যেন পূরণ হয়, আপনি যেন বাজারে হোক যে কোনো বড় দোকান করতে পারেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে।
আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ আপনাকে।
ভালো।